অনেকে কুরবানি করি, কুরবানি কি আমাদের কবুল হয় কিনা সেদিকে আমরা কেউ লক্ষ্য করি না। আমাদের টাকা পয়সা সবই আছে, কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কুরবানি করতে গেলে যে সমস্ত শর্তগুলি আছে, যে শর্তগুলি বাদে কুরবানি কবুল হবে না, সেই শর্ত দিকে আমরা কেউ লক্ষ্য দিই না। আমরা জানি কুরবানির সময় এসেছে, কুরবানি করতে হবে, কুরবানি না করলে লোকে কি বলবে, লাখ টাকার মালিক, পকেটে টাকা আছে, মানি আছে, এখন যদি আমি কুরবানি না করি লোকে আমাকে কি বলবে। কুরবানী কবুল হওয়ার জন্য সর্বপ্রথম যেই শর্তটি সেটি হচ্ছে আল ইখলাস। আপনার অন্তরে আপনি কি রেখেছেন না রেখেছেন, আপনার অন্তর যদি কুরবানী কবুল হওয়ার জন্য যে শর্তটি আছে সেটি যদি আপনার অন্তরে না থাকে, আপনার অন্তর যদি ইখলাস না থাকে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করছি এই রকম অন্তর যদি আপনার না থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। কুরবানি কবুল হওয়ার শর্ত, এখন কুরবানি করতে গেলে যদি আমাদের শর্ত সাপেক্ষে যে সমস্ত শর্তগুলি আছে সেই শর্তগুলি যদি আমরা পূরণ না করতে পারি, সেই শর্তগুলি যদি আমাদের না থাকে তাহলে কুরবানি করে কি লাভ? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার অন্তর ইখলাস, নিয়ত আপনার ঠিক থাকতে হবে। যদি আপনার নিয়ত ঠিক না থাকে তাহলে আপনার কুরবানি হবে না। নিয়ত কেমন? আপনি যদি কুরবানি করেন যে আমার শ্বশুর বাড়িতে মাংস পাঠাতে হবে, আমার জামাইয়ের বাড়িতে মাংস পাঠাতে হবে, আমার একটা মেয়ে ওখানে আছে, এখানে একটা মেয়ে আছে, এই কুরবানি দেবো, একটি গরু দেব, এই ছোট পাতলা একটু গরু, একটি ভাগ দিলে হবে না, দুই তিনটা ভাগ দিতে হবে। আমার শ্বশুর বাড়িতে মাংস পাঠাতে হবে, আমার জামাইয়ের বাড়িতে মাংস পাঠাতে হবে। কেন আপনার শ্বশুর আপনার জামাইকে না খেয়ে মরে আছে নাকি? আপনার শ্বশুর আপনার জামাই না খেয়ে মরে আছে? তার মানে এটা আমি বলিনি যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করতে হবে। আত্মীয়তার বন্ধন এমনিতে করা যায়, আপনি গিয়ে দেখে আসেন আপনার আত্মীয়তার বন্ধন হয়ে গেল। আপনার মাংস দিয়ে কুরবানির জন্য, আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য কুরবানির মাংস দিয়ে আপনাকে আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে, কে বলেছে? আপনার অন্তর ঠিক করুন। যদি আপনার অন্তর ঠিক না থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। আপনার নিয়ত যদি থাকে আলাদা, যে লোকে কি বলবে, কুরবানি যদি আমি না দেই, আল্লাহর উদ্দেশ্যে যদি আমি কুরবানি না করি, তাহলে আপনার কুরবানি কবুল হবে না।